জামাই আর দাদা হচ্ছে বাজার করে নিয়ে এসেছে।
দাদা আর আমি বাজার করে নিয়ে আসলাম মাটন ইলিশ।
কি বাজার হলো?
মাটন ইলিশ।
ইলিশ এই বাজারে পাওয়া যাচ্ছিল না, সেই জন্য আবার গোলা বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে আসলো। কি ইলিশ আনলে?
কি ইলিশ? ইলিশ ইলিশ আবার ইলিশের কি আবার ইসে আছে নাকি? কি করে বুঝবো বাংলাদেশ নাকি আমাদের গঙ্গার নাকি বম্বের?
তোমরা সেটা চেনো না, তার মানে ইলিশ মাছ আর কি চিনলা?
তুমি এখনো আমায় চিনতে পারলে না, আর আমি থাকি না এখানে, ইলিশ কি করে চিনবো?
বাহ,
না না, ভালো ইলিশ, সুন্দর।
ডিম দেওয়া। এই ডিমটা অনেক সময় শুধু শুধু ভাজিয়া খেলেও ভালো লাগে। আমার তো মানে শুধু ডিম।
আমার ডিম ইলিশই বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আমার ডিম ইলিশ।
আমারও সেম টু সেম।
তুমি এই বছর ইলিশ মাছ চিনেছো দাদার কাছ থেকে।
হ্যাঁ, অনেক কিছু চেনা পৃথিবীতে, শেখার কিছু, চেনার আর শেখার কিছু নেই, কম নেই, মানে সবই নতুন।
ফ্যানটা
হ্যাঁ, ঠিক বলেছেন।
এখন হচ্ছে দীঘার টিকিট দেখা হচ্ছে।
এসপ্লানেড দীঘা, এটা দীঘা আছে, শ্যামলী পরিবহন, ওল্ড দীঘা, সব ওল্ড দীঘাই চলে।
কোন জায়গার টিকিট ভালো হয়? ওল্ড দীঘা?
হ্যাঁ, ওল্ড দীঘা শানি মন্দির নিয়ার PWD inspection bungalow, ওইখানে সব লাগানো।
ওল্ড দীঘা যাবে নাকি? তোর কি বমির ভয়?
বমি না করলে ঝামেলা হবে, আধমরা হয়ে যাবে পরে দেখা যাচ্ছে।
এটা নিচ্ছে হচ্ছে তোমার
দেখা এখন হয় না।
দাদার হচ্ছে বমির ভয়, গাড়িতে উঠলে হচ্ছে বমি করে।
3 ঘন্টা 45 মিনিট, অনেক ভাড়া না এই জায়গাটায়।
আর সে হচ্ছে সবজি কেটে দিচ্ছে, আর ওর মামাম হচ্ছে রান্না করছে।
অনেক হেল্প করেছে আমাকে। হ্যাঁ, ওটা ছোলো, সুন্দর ছোলো,
বাবা, এটা এটা দিয়ে ছুললে হবে না, তা বটি দিয়ে ছুলতে হবে।
হাতে লাগবে কিন্তু।
কি? হ্যাঁ, আগে
লুঙ্গি পরেছে দেখো, ওই যে পালাজো প্যান্টগুলো পরে, তার মধ্যে এতগুলো টপ পরে না এতখানি, সেরকম ধরনের লাগছে।
শাশুড়ি মা, শাশুড়ি মা যখন ছিল 3টে লুঙ্গি ছিল, ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করতাম।
ওরে বাপ!
আর এখন একটা লুঙ্গি,
হ্যাঁ,
একটা লুঙ্গি, তিনটে লুঙ্গি থাকলে কি করে মানুষ ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে?
একটা ধুতো একটা পরতাম, একটা ধুতো একটা পরতাম, একটা ধুতো একটা পরতাম।
1 ঘন্টা অন্তর।
এখন বৌদি আমায় একটাই লুঙ্গি দিয়েছে, যাই হোক কিছু করার নাই। বৌদি এখন আমার বৌদি, বৌদি আমার এখন শাশুড়ি, সব এখন বৌদি আমার, তাই না?
হ্যাঁ, আরো বেশি করে বলো বৌদির নামে, বর্ণনা বেশি করে দাও।
আর বললাম তো এখন এখন বৌদি এই বাড়িতে শ্বশুর বাড়ি আসা মানে বৌদি আমার এখন শ্বশুর, বৌদি আমার শাশুড়ি, বৌদি আমার সব। খালি খালি লুঙ্গিগুলো একটু রেখো সামনে। হ্যাঁ,
এই দীপু, এই ক্যামেরাটা নিয়ে আয়, চল আমার সাথে, ক্যামেরাটা নিয়ে আয়, আসো। এই যে দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এই এদিকে আসো। এই যে লুঙ্গিটা, ঠিক আছে, এই যে লুঙ্গিটা, চলো ওদিকে চলো। দীপু ক্যামেরা নিয়ে আয়।
লাইভ প্রমাণ হবে এখন।
আর কই?
এইখানে একটা লুঙ্গি আমি সকালবেলা ধুয়ে মেলে দিয়েছি, ও পরেছে বাসি লুঙ্গি, ঠিক আছে?
ও আমি ওটা পরেছিলাম, এটা পরিনি।
দুটো লুঙ্গি, ওই লুঙ্গিটা আমি ধুয়ে দিয়েছি, আর এই লুঙ্গিটা ওই জন্য রেখেছি, স্নান করে ও পরবে।
ও আমি ওটা পরেছিলাম, আমি ভাবলাম এটাই বুঝে আমি পড়ছি। তিনটে করে তিনটে।
ইতর মানে ইতর।
জামাই এখন কোন দিকে পালাবে দিশা পাচ্ছে না।
না না, আবার বললাম তো যে এই আমার বৌদি, এ আমার শাশুড়ি, শ্বশুর সব এখন এই আমার।
সে তো তোমার শ্বশুর বলে দিল, তাই কাকা শ্বশুর।
আমার আর এই যে এই যে এই যে এই যে আমার শ্বশুর, ঠিক আছে?
ও বাবা,
আমরা যেদিন প্রথম প্রেম করে যেদিন প্রথম ঘুরতে গেছি, প্রথম দিন,
না মিথ্যে কথা, মিথ্যে কথা এটা।
প্রথম দিনই
না মিথ্যে কথা,
প্রথম দিনই আমাদের ধরেছে, দেখেছে কি না।
না দেখেছি ঠিক আছে, কিন্তু তুমি যেটা বলছো ওইটা আমি বলিনি।
হ্যাঁ, আপনি বাড়িতে এসে বলেননি ছেলে লুচ্ছা লাফাঙ্গা বলেননি আপনি?
না না, আমি বলছি গাড়িটাতে কম উচ্চ লাফা।
বাবা তোমার ড্রেসটা সত্যি হেভি লাগছে।
দেখো আমি জীবনে লুঙ্গি পরিনি আমার লাইফে, বিয়ে করার পরে শ্বশুর বাড়ি এসে প্রথম লুঙ্গি দেয়।
শ্বশুর বাড়ি এসে পড়া হয়।
এবার আমি প্রথম লুঙ্গি, এখনো আমি লুঙ্গি বাঁধতে পারি না, ঠিক আছে? এইভাবে বাঁধি, এই দেখো লুঙ্গি। এবার লুঙ্গি দিয়েছে, লুঙ্গি পরেছি, লুঙ্গি আর গিট মারতে পারি না,
কালকে আশিকে কোলে নিতে গিয়ে বৌদি
হ্যাঁ, কি মানুষ কে জানে বাবা।
লুঙ্গি এখনো আমি গিট মারতে যাই না, ঠিক আছে? এই এখন কোনোভাবে তাও এখন আটকায়, আগে তো আটকাতো না, লুঙ্গি খুলে পড়ে যেত, এখন আটকায়।
এই দেখ, কালকে মেয়ে এরকম করে কোলে তুলতে গেছে, এরকম করে তুলতে তুলতে লুঙ্গি নিখাট গেছে, এরকম করছে।
লুঙ্গি পরতে।
বাকিগুলো লিখে রেডি করো, আমি ওটা পরে বলে দিচ্ছি।
করো। আর একটা জিনিস দেখাচ্ছি, আসো আসো বৌদি আসো।
অন্ধকার দেখতে পাই না।
তোমার গায়ের কালারটা পুরো আলোকিত ঝলঝল করছে।
আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে রাখতো, আমার বৌদি, মানে বৌদিও সে একই রকম। মানে বলে না যে শাশুড়ির ওপর ডিপেন্ড করে বউরা কিভাবে চলবে। দেখো শিখিয়ে দিয়ে গেছে, এই দেখো দেখেছো ভাজা করে, এই দেখো সব ঢেকে ঢেকে, আবার শাশুড়ি মার থালটাও ফেলেনি, আছে এখনো।
না, এটা আমি ফেলবো না, এটা আমি কোনোদিনই ফেলবো
ফেলবে কেন?
না বলছি যে মানে দেখো এই দেখো মাছ শাশুড়ি,
না, কারণ এই থালাটা নিয়ে অনেক বোকা শুনেছে, আমার কাছেও শুনেছে, স্মৃতির কাছেও শুনেছে, তো এই থালাটা আমি কোনোদিনই ফেলবো না, এইটা আমি রেখে দেবো এই থালাটা।
ঠিক আছে একদম ওনার মতন দেখো একদম বাড়িয়ে নিয়ে ঢেকে রেখেছে, ঠিক আছে।
হ্যাঁ
আমি ভেবেছিলাম যে এখন হয়তো আমি শ্বশুরবাড়িতে আদর পাবো না, কিন্তু কালকে আসলাম অনেকদিন পর, আসার পরে দেখছি না আদরটা একই রকম আছে, খালি মানুষটা নেই। এটা হচ্ছে আমার সুমন্দি, ঠিক আছে। আজকে আমাদের অ্যানিভার্সারি পালন করছে, অ্যানিভার্সারি খাওয়া দাওয়া খাওয়াচ্ছে। Thank you দাদা, আমার প্রিয় মাটন আনার জন্য, ইলিশ মাছটা বড় আনার জন্য, গন্ধরাজ লেবু আনার জন্য।
গন্ধ
আর তুমি খাওয়াবে কবে?
হ্যাঁ আমি তো যখন তখন খাওয়াতে পারি, দাদা বৌদি গেলেই খাওয়াই আমি।
এই বলে কি খাওয়াবেন? অ্যানিভার্সারি খাওয়াটা মিস?
কেন দীঘায় গিয়ে খাওয়াবো?
হ্যাঁ
দীঘা গিয়ে হ্যাঁ দীঘা আছে তোমার, দীঘা গিয়ে।
দীঘায় গিয়ে খাওয়াবো? আমি অস্বীকার কোথায় করছি? আমি তো অস্বীকার করিনি। আমরা তো আমি না না দাঁড়াও, আমি কালকেই খাওয়াতাম। এই বাড়িতে নিরামিষ, আমার পুরনো বাড়ি নিরামিষ, মাসি বাড়ি নিরামিষ,
হ্যাঁ হ্যাঁ, সে
না, জন্মাষ্টমীতে সবাই নিরামিষই খায়।
মামা বাড়ি নিরামিষ, সবাই নিরামিষ। তাহলে ক্যান্সেল হয়ে গেল। সকালে ছিল যে বাজার ফাজার করবো, সবাইকে ডাকবো, ক্যান্সেল। এখন একটাই আছে, আমরা যাবো দীঘায়। এবার দীঘায় গিয়ে দীঘায় খাইয়ে দেবো।
একদম শর্টকাট খাবার,
ওইটা সব থেকে ভালো হবে।
ভালো হবে না?
অর্ডার দাও আর খাও।
আবার শর্টকাট খাওয়া।
হ্যাঁ, থালা মাজতে হবে না, বাসন মাজতে হবে না, রান্না করতে হবে না, শুধু অর্ডার দেবে, দিয়ে দেবে, খাবো, খেয়ে প্লেটটা সরিয়ে দেবো।
তুমি কোন থালা বাসন মাজো? পেপারের থাল তো এখন সব জায়গায় পেপারের থাল নিয়ে আসো। আমি তোমায় বলছি এগুলোতে খাবার দাও, আমি তো বলিনি এগুলোতে খাবার দাও।
তা আমি কি এতটাই মানে এমনি তো বলছো যে শাশুড়ি মা নেই, হয়তো যত্ন পাবো না, এবার দেখা গেল প্লাস্টিকের থালায় খাওয়াবো।
পেপারের থালা নিয়ে আসো, 25 টাকা প্যাকেট, খাওয়াও ফেলে দেবে।
আমার শাশুড়ি মা যদি থাকতো আমাকে থালায় খেতে দিত।
আজকে আমাকে এতে দিত না, আজকে আমার এই থালায় খেতে হতো না।
হ্যাঁ, আমার শাশুড়ি মা যদি থাকতো আমাকে থালায় খেতে দিত, আমাকে এইভাবে খেতে দিত না।
এবার কিন্তু কেঁদে দেবে, এবার কথায় ফেসে গেছে।
বলবে কি না? বলবে কি না?
না না বলতাম না।
না, এই কথা বলো না, একবার হলেও বলতে।
কিন্তু তুমি যে বললে যে শর্টকাট খাওয়া দাওয়া, না হ্যাঁ,
হুম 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 অবশ্যই সরকার। তুমি দেখো বাড়িতে একটা অনুষ্ঠান করবা, এই বাসন কুসন রান্না বান্না মাজা ঘষা আছে।
আমি তো পেপারের থালা 25 টাকা দিয়ে কিনে এনে খাইয়ে,
তুমি কি রান্না কি পেপারের থালার মধ্যে করো, কড়াইয়ের মধ্যে করো না?
দোকান দিয়ে কিনে এনে খাইয়ে দিতাম।
ইস, আইটেম, ওইটাই তো বলছি,
কড়াইয়ের মধ্যে করে ঠিকই, ধোয় না তো নিজে।
আমি ছোটবেলায় আমি থালে খেয়ে, স্টিলের থালগুলো হতো না, থালে খেয়ে থাল জিভ দিয়ে চেটে।
আইটেমের কথাবার্তা।
আপনি তো অনেক দিনই এসছেন, কিন্তু গায়ের রংটা কিন্তু একদম ঝকঝক ঝকঝক করছে, মানে আগের মতোই আছে মনে হচ্ছে। গায়ের রংটা আগের মতোই আছে, ফর্সা ঝকঝকে চকচকে। সিক্রেটটা কি আপনার?
সিক্রেট কিছুই না, আমি আমার থেকে কালো মানুষদের সাথে রাস্তাঘাটে ঘোরাঘুরি করি। তাহলে কি
রাস্তায় বললাম না ঘুরতে, এই সবে আসলাম না ঘোরা আমার।
আমার থেকে কালো মানুষের সাথে ঘোরাঘুরি করি? তুই আজকে আসলি, কালকে আরেকটা কালো ধরবে।
হ্যাঁ, তাহলে আমার
এখন সব বন্ধু আমার থেকে কালো, মানে তাহলে কি কালোর মধ্যে থাকলে আমি একটু ফর্সা।
তুমি এখানে থাকলে অনেকই কালো হয়ে যাবে।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু আমি তার থেকেও কালো খুঁজতাম বন্ধু, তাহলে কি মানে ওদের থেকে একটু ফর্সা,
আমারই ভালো, আমি এসে আমারই পেয়েছে।
খুঁজে খুঁজে এখন তোকে তোকে পেয়েছে, তাই ভিডিওটা তোকে দিয়ে করালো আর কি।
কারণ আমি তোর থেকে যদি বেশি কালো হয়ে যায়, তার থেকে বেশি কালো
তার থেকেও বেশি কালো খুঁজবো।
এই তোমার
শুরু
এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। আজকে রান্না বান্না তো হলো মটন আর হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ হচ্ছে, হ্যাঁ বেগুন ভাজা, বেগুন ভাজা বাদ পড়ে গেছে।
বেগুন ভাজা।
আমার মাকে জল দিনি না, ওকে জল দিতে
টক ডাল।
আমা আপনি জল দিলে বলবে, হ্যাঁ জল দিলে বলবে, হ্যাঁ তোমাকে জল দেবো আমি, তাহলে ওইটা পরে করো, মামনি ঘেমে যাবে।
না না থাকো,
হয়ে গেছে,
ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ
ওই যে একটা মাছ আমি মানে দিতে পারছিস।
এসো ও বৌদি এসো।
দাঁড়াও, আমি খাবারটা বাড়ি দেবো।
আমার খাবার বাড়তে হবে না, তুমি এখানে এখানে গামলাটা রাখো, বুফে যে যার মতন নিয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে, সবাই নেবে।
বাবা,
মানে বৌদি প্রমাণ করেই ছাড়বে যে আমার শাশুড়ি।
হ্যাঁ খাও।
ঠিক আছে চলো।
এখন হচ্ছে পার্সেল খোলা হচ্ছে, পার্সেলের থেকে হচ্ছে বালি দিয়ে ভরে গেছে এখানে পুরো।
বাকি।
খুব সুন্দর দেখতে।
আর I am ready for this parcel.
এটা হচ্ছে দাদা অর্ডার করেছে, খুব সুন্দর এসেছে জিনিসটা।
এখানে হচ্ছে বালি ছিল, এটা নিচে মনে হয় বালি আছে, পুরো মানে পার্সেলটা খোলার পরে পুরো বালি দিয়ে মেখে গেছে। আর ওইখানটা অ্যাকচুয়ালি ওই জায়গাটা টিভির ওই র্যাকটা সাজানোর জন্য হচ্ছে এটা এসেছে। টিভির ওখানটা অ্যাকচুয়ালি ওটাও অনলাইন থেকে অর্ডার দিয়েই দাদা সেটিং করেছে, এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর খুব সুন্দরও হয়েছে। আর এই হচ্ছে এটাও খুব সুন্দর হয়েছে। ওখানে অলরেডি অনেকগুলো সাজানো আছে, আবার এটা কেন এনেছিস?
উপরে উপরে।
ও,
I am ready for this parcel and I am ready for this big bada parcel. দাও আমায় দাও, আমি খুলবো এটা, আমি খুলবো দাও।
আবার কে কেটেছিস তো?
এবার এটা আমায় কাটতে হবে। এই তো কেটে গেছে। এবার এটা
আরশি তো টেনে টেনেই পুরো ছিঁড়ে ফেলে, ভেতরে কি আছে।
আমাদের ওখান থেকে নাইটি দাও, এগুলো আমাদের দিয়ে দাও।
এখান দিয়ে নয়, এই সাইড দিয়ে খোলো। এই দেখো
দাও দাও আমায় দাও।
এটা মামনিরটা।
আস্তে আস্তে দাঁড়া।
কি এটা, এখানে রাখ, এইখানটায় রাখ।
দাঁড়া দাঁড়া, এখন
কত সুন্দর, দাঁড়া খুলি।
এটা পাজেলের মতো মনে হচ্ছে।
দাঁড়া, আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটার ভেতরে এই সেলুটেপ দেওয়া আছে, এটার ভেতরে সেলুটেপ দেওয়া আছে।
ও রাধাকৃষ্ণ।
চলো সেলুটেপটা খোলা যাক।
না না না, এটা পাজেলের এটা পাজেলের মতো লাগাতে হবে আরশি, খুলো না।
এখন না, এখন না, এটা লাগালে আঠা চলে যাবে,
হ্যাঁ, ওটা কোনটার পর কোনটা সেটা দেখে দেখে লাগাতে হবে।
এটা লাগাতে হবে।
কি গো আমাকে ই দাও,
দেখি দেখি, ধর এখানে।
দাঁড়া,
ও আমি একটা বুঝে গেছি মা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, এটা হচ্ছে একটা পার্ট।
নাইটি দাও।
এই বাঁশির এখানে একটা যাবে, দাঁড়া।
না না, ওইটা ভুল ধরেছে।
না না, এই বাঁশি আছে না, এই যে বাঁশি, এই যে বাঁশি, এই যে বাঁশি, এই যে বাঁশি,
এইদিকে এইটা
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাঁশি।
আমি দেখি
দে, এইটা দে।
দাঁড়া,
প্লিজ।
পাজেলের মতো এরকম করে করে মানে খুলে খুলে লাগাতে হয়। আর পেছনে হচ্ছে স্টিকার টাইপের দেওয়া রয়েছে, যাতে খুলে লাগানো যাবে। জিনিসটা খুব সুন্দর দেখতে।
কোনটা যাবে? দাঁড়া,
এটা কোনটা?
আমি একটা অর্ডার দিয়েছি একই, মানে এটা ডিজাইনটা আলাদা, আমি তো জানি না।
কোন কোন দেওয়ালে উপরে?
এই ওই ঘরে লাগানো তো।
হ্যাঁ, এটাই এটাই হাতের এটা।
এই গাছ কখন নিয়ে আসলো?
বাহ, খুব সুন্দর এটাই।
এই যে এইমাত্র অ্যামাজনে অর্ডার করেছি।
ও, ছোট থেকে বড় বড়, বাহ,
এই হেভি হয়েছে সাথে দেখো।
হ্যাঁ সুন্দর হয়েছে।
ছোট
টায়ারটা কিসের?
এটা একটা বৌদি দীঘায় নিয়ে যাচ্ছে, সুইমিং পুলে স্নান করবে এটা নিয়ে।
তুমি আর আমি উঠবো, বুঝেছো?
টিউব লাগবে, টিউব লাগবে।
এক পাশে তুমি বসবে, এক পাশে আমি বসবো।
পাওয়া যায় জানিস তো দা, দীঘাতে
হ্যাঁ টিউব,
টিউব টিউব।
পাওয়া যায় টিউব। হ্যাঁ,
টিউব আছে, আরশির টিউব আছে, কিন্তু কোথায় আছে সেটাই জানি
আমরা ছোটবেলায় কত সাঁতার
এটা এটা বৌদি
না।
কেটেছি এমন
কোমরে দিয়ে দেওয়া হবে, সুইমিং পুলে স্নান করবে বৌদি এটা।
বৌদিকে নিয়ে সারা দিন এই বাড়িতে আসলে সারা দিন চলে।
সারাক্ষণ মানে লাগতেই থাকে পেছনে।
চলে যাচ্ছে মামুনিয়ার ছোট ভাই, বাই বাই।
বাইকের যারা
এত বছরের রেকর্ড প্রথম যে গৌরব আমাদের বাড়িতে এসে থাকলো 8 বছরের মধ্যে।
হ্যাঁ,
ভালো হয়েছে, টাটা।
কোথায় তেল ঝেড়েছে?
গ্যারেজ থেকে তেল ঝেড়ে দিয়েছে।
কে গ্যারেজ দিতে যাবে?
গ্যারেজে আমি গাড়ি রেখেছি, 500 টাকার তেল ভরেছি আমি, 500 টাকার।
কোন গ্যারেজে? তেল কোথায় বলে? ফিউল দেখো, ফিউল ট্যাঙ্ক দেখো।
আমি আবার ঝগড়া করলাম লোকটার সাথে যে
গ্যারেজে বার করবে।
না হতে পারে, গ্যারেজ থেকে হতে
এত
কোন গ্যারেজে বার করবে?
পারে।
গ্যারেজের
একটা গ্যারেজে ওভারনাইট ছিল, ঠিক আছে?
তো বলে আসবে।
আর বলে তুমি তো বলতে
কেন
ওরা তো অস্বীকার যাবে।
কি হয়েছে বলছি আমি আবার পাম্পে বললাম যে 500 টাকার তেল তো কোনোদিন আমি ভরি না, ঠিক আছে?
ও তেলে নেমে যাবে।
5 লিটার 4 লিটার 750 তেল ভরেছি আমি এখানে।
তেল নিতেও পারে ওরা।
হ্যাঁ, ওরা নিয়ে নেয়, ওদের কাছে ওগুলো কোনো ব্যাপার না।
যখন দিতে হয় তেল আছে, এই দাগ দেখে নিতে হয়।
তাছাড়া তোমার এমনিও স্বভাব আছে, রাস্তায় দাঁড় করে দেখিস দীপু, রাস্তায় যদি গাড়ি দাঁড় করিয়ে রাখে তাহলে কিন্তু আবার গ্যারেজ থেকে তেল, এই পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে এসে আবার।
সকালবেলা গেলাম, দুপুরে গেলাম না
দীপু, এই রাস্তাটা কিন্তু খুব খারাপ।
আমরা হচ্ছে যাচ্ছি এখন একটা বান্ধবীর বাড়ি, নেমন্তন্ন আছে, ওই বাড়ি থেকে এসেছি সন্ধ্যাবেলা। আর সে যেহেতু কালকে আবার এক্সাম রয়েছে, তো আরশিকে আবার পড়িয়ে ঠরিয়ে এখন প্রায় 8:30 8:45 মতো বাজে। আর নেমন্তন্ন হচ্ছে মনসা পুজো নেমন্তন্ন, ওদের বাড়ি খুব বড় করে মনসা পুজো হয়। চলো, তোমাদের দাদাভাই কোনো নেমন্তন্ন পায় না, নেমন্তন্ন পেলে একদম হ্যাপি হয়ে যায় সবসময়। থাকে না তো যেহেতু, তো সেই কারণে নেমন্তন্ন তো আমাদেরও খুব কম নেমন্তন্ন হয়। আর নেমন্তন্ন যখন হয় তখন বেশিরভাগ সময় যাওয়া হয় না, কারণ মানে কোনো না কোনো কাজ তো থাকেই। আর সেই কারণে আর ওরা না থাকলে না কোথাও যেতেও ভালো লাগে না। তোমরা অনেকেই কমেন্ট করেছো, তোমরা অনেকেই ব্লগে কমেন্ট করেছো যে হাজবেন্ড না থাকলে কিছুই ভালো লাগে না, সেই জন্য মনে হয় তোমার ভালো লাগে না দিদি ভাই।
চলো, হয়নি এখনো মেকআপ, সে 6টার থেকে সাজা শুরু করেছো।
আর মেয়েকে তুমি পড়ালে তো। চলো রেডি রেডি হয়ে
বান্ধবীর বাড়ি তো এত সাজার কি দরকার গো? এই ধরনের ফাউন্ডেশন মেখে হালকা একটু লিপস্টিক মেরে চলো তো, এত সাজতে হবে না কারোর।
নিজে তো সেজে
আমি যাচ্ছি আমার বন্ধুর বাড়ি। তোমরা কি বন্ধুর নামটা জানো? এস দিয়ে শুরু আর লাস্টে এন, এক্ষুনি গেস করো। সো চলো আমি ওইগুলোর মেকআপের নাম বলছি। S sunlight,
sunlight,
আর
রিন, রিন,
আর না, আর
রিন, সানলাইট, রিন,
আর র্যাট।
র্যাট ভীষণ বোকা বোকা কোশ্চেন। র্যাট কারো নাম হয়, সানলাইট কারো নাম হয়?
E things things E egg.
E E আচ্ছা।
H hat, A apple.
কি হচ্ছে?
এক জায়গায় যাবো সেখানেও দেরি।
তোমার পড়াশোনা করতে হবে, রেডি হতে হবে, তারপরে তো হবে, রেডি না হয়ে।
কোথাও যাওয়া যায়?
মাম্মা সেটা ঠিকই বলছিল, তোমরা খুবই লেট করো।
ও, আরশির বাবা হচ্ছে বাইকের চাবি আনতে ভুলে গেছে, আবার গেছে বাইকের চাবি আনতে। আমরা নিচে নেমেও প্রায় 1 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, আর আরশির সহ্য হচ্ছে না। এক্ষুনি মানে এক্ষুনি যেতে হবে, ওর লেট হয়ে যাচ্ছে। গিয়ে যদি দেখি কেউই নেই, সবাই চলে গেছে, তাহলে কি হবে বলো? ভীষণ তাই কি পাবি না?
খাবারটাও পাবো না ভালো করে,
কি পাবি না?
খাবারটাও পাবো না ভালো করে।
খাবার পাবি না। এই হচ্ছে ঠাকুর, সব ব্যস্ত। বন্ধু সব অন আছে তো? ভিডিও অন করো না। সবাই মিলে এখন খেতে বসেছে। চল আমাদের সাথে কথা বলি। হচ্ছে এক ব্যাচ খেতে বসেছে, আর ওই পেছন দিকে বসেছে সব ড্যাডি গুলো। ড্যাডি আরশি এখানে বসেছে। আমাদের হচ্ছে কালকে পরীক্ষা আছে, তো সেই জন্য মানে আমাদের পরীক্ষা, আমাদেরই পরীক্ষা, তো সেই জন্য আমাদের খাওয়ার তাড়া।
আমাদের নেই।
10টার মধ্যে আমরা বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া করে বাড়িও তো ফিরতে হবে, সেই জন্য।